আসসালামু আলাইকুম। এখন আমরা বল অধ্যায় থেকে দেখো সংঘর্ষ টপিক থেকে আসা একটি অঙ্ক করব। তো সংঘর্ষ থেকে আসা অঙ্কটি করতে গিয়ে দেখো এখানে এ এবং বি এই দুইটা বস্তুর মধ্যে সংঘর্ষ হবে। এ বস্তুটি দেখো যে দিক থেকে এসে সংঘর্ষ করবে, বি বস্তুটি কিন্তু তার বিপরীত দিক থেকে এসে সংঘর্ষ করবে। এখন দুইটা বস্তু সংঘর্ষ হওয়ার পরে আমাদের প্রশ্ন অনুযায়ী বস্তু দুটি মিলিত হওয়ার পরে বেগটা কত হবে? মানে এই দুইটা বস্তু মনে করো এই বস্তুটা এখানে আসছে, এই বি বস্তুটা এখানে আসছে। এখন সংঘর্ষের পরে কি হয়েছে, এরা মিলিত হয়েছে, মানে কি একজন আরেকজনের সাথে লেগে আছে। তো এই সময় আসলে তাদের বেগ কত? দেখো সংঘর্ষের আগে দুইটা বস্তু আলাদা আলাদা বেগ থাকলেও সংঘর্ষের পরে কিন্তু দুইটা বস্তুর আর আলাদা আলাদা বেগ থাকবে না, কারণ দুইটা বস্তু দেখো একসাথে তো যেতে থাকবে মিলিত অবস্থায়। তার মানে এ বস্তুর যে বেগ হবে বি বস্তুরও একই বেগ হবে। তার মানে মিলিত বেগ হওয়ার মানে কি দুইটা বস্তু বেগ এখন একই হয়ে গেছে। তো দেখো আমাদের এখানে এই অঙ্কটা করতে গিয়ে কিছু মান দেওয়া আছে, মানগুলো লিখে রাখছি যে এখানে এই বস্তুটাকে আমরা এম ওয়ান, এই বস্তু যে ভর আছে দেখো এটা M one equal four KG, B বস্তু এম টু এটা দেওয়া আছে কত দেখো সিক্স কেজি। এখন এই দুইটা বস্তুরই আদি বেগ দেওয়া আছে। তো এই দুইটা বস্তু যেহেতু বিপরীত দিক থেকে এসে সংঘর্ষে লিপ্ত হবে, সেজন্য তোমাকে যে কোনো একটি বস্তু ডিরেকশন পজিটিভ ধরতে হবে আর একটাকে নেগেটিভ ধরতে হবে, মানে একটা ধনাত্মক দিক ধরলে তুমি আর একটা ঋণাত্মক দিক ধরতে হবে। তো তোমার ইচ্ছা স্বাধীন তুমি যে কোনো একটাকে ধনাত্মক ধরে একটা ঋণাত্মক ধরতে পারো। তো আমি এই অঙ্কটা করতে গিয়ে দেখো এ এ এই বস্তুটার ভরকে আমরা ধরছি কি পজিটিভ ধরছি, আর বি বস্তু দেখো সেজন্য মানে ইউটি এর মানটাই কিন্তু আমরা কি করছি মাইনাস দিয়ে লিখছি। এখন এই দুইটা বস্তুর মিলিত অবস্থার বেগটা আমরা বের করব। তো দেখো সংঘর্ষে যখন লিপ্ত হয় তখন কিন্তু সংঘর্ষে লিপ্ত বস্তুদ্বয়ের ভরবেগ কি থাকে, সংরক্ষিত থাকে। তো ভর সেজন্য আমরা এখন এখানে ভরবেগের সংরক্ষণশীলতার সূত্রটি লিখতে পারবো। তো লিখি আমরা, দেখো আমরা ভরবেগের সংরক্ষণশীলতার সূত্রটা শিখেছি। কি শিখছি যে আমরা জানি সংঘর্ষের পূর্বে M one U one plus M two U two. এখন সংঘর্ষের পরের ভরবেগ M one V one plus M two V two. সংঘর্ষের আগের মোট ভরবেগ এবং সংঘর্ষের পরের মোট ভরবেগ সমান। তো এখন আমাদের এখানে একটা জিনিস বুঝতে হবে যে সংঘর্ষের পরে কিন্তু আসলে এই ভি ওয়ান আর ভি টু নেই। কেন নেই? কারণ ওই যে সংঘর্ষের পরে যে বস্তুটা মিলিত অবস্থায় গেছে, তার মানে আসলে ভি ওয়ান আর ভি টু কিন্তু একই, মানে দুইটা বস্তু তো আলাদা আলাদা নাই, তাহলে আমাকে কিন্তু আর আলাদা আলাদাভাবে বেগটা উল্লেখ করতে হবে না। তাহলে এই M one U one plus M two U two equal M one V plus M two V. তো আমরা দেখো এখন কি করব, আমরা ওই পাশ থেকে M one U one plus M two U two, ভিটাকে common নিতে পারবো। ভিটাকে কমন নিলে হবে কি M one plus M two, এখানে থাকবে ভি। তুমি যখন মিলিত বস্তুর কথা বলবে তুমি সরাসরি এইটুকু দিলেও পারবে, মানে M one U one plus M two U two equal M one plus M two into V. এই ভিটা হচ্ছে সম্মিলিত বেগ বা মিলিত বেগ। তো আমরা যদি ভি এর মানটা বের করতে চাই তাহলে ভি কে এক পাশে রেখে দিয়ে ভি এর সাথে এই অংশটা গুণ আছে, তাহলে এই অংশটা কিন্তু এর নিচে এসে কি হবে, ভাগ হয়ে যাবে। তো আমরা ভি কে যদি এক পাশে রাখি তাহলে কি হবে, is M one U one plus M two U two, এটা নিচে ভাগ হবে কত, M one plus M two. দেখো আমাদের প্রশ্নে যে মানগুলো দেওয়া ছিল, প্রথম বস্তুর ভর, দ্বিতীয় বস্তুর ভর, একটার বেগ আর একটার বেগ সব দেওয়া ছিল, এগুলো আমরা এখন বসিয়ে দিব। বসিয়ে দিলে আমরা এই বস্তু দুইটার সম্মিলিত বেগ বা মিলিত অবস্থার বেগ কিন্তু আমরা পেয়ে যাব। দেখো এম ওয়ান কত ছিল চার, এ ওয়ান ছিল কত, এ ওয়ান ছিল টুয়েলভ, আচ্ছা প্লাস এম টু ছিল কত, এম টু ছিল সিক্স, গুণ দিয়ে you two, you two কিন্তু মাইনাস, একটা প্লাস ধরছিলে একটাকে ধরছিলে minus, R M one plus M two মানে ফোর প্লাস সিক্স, ঠিক আছে। উপরে কত হবে চার বারো আটচল্লিশ, এটা কিন্তু চার ছক চব্বিশ, এই যে এই মাইনাস আর প্লাস মিলে মাইনাস হয়ে যাবে কত চব্বিশ, আর নিচে হবে আমাদের দশ।
তো উপরে থাকছে কত? Twenty four divided by ten, চব্বিশকে দশ দিয়ে ভাগ করলে আসলে হবে কত? Two point four. তাহলে দেখো আমাদের এই অঙ্কটাতে বস্তুর কিন্তু মিলিত বেগ আমরা বের করতে পারলাম। এই বস্তুর মিলিত বেগটা কত আসছে? বস্তুর মিলিত বেগটা আসছে two point four two point four metre per second. তার মানে এই বস্তু দুইটা সংঘর্ষে লিপ্ত হওয়ার পরে কি করবে? Two point four metre per second বেগে চলতে শুরু করবে। আচ্ছা, এখন আমরা যদি খ নম্বরে আসি, দেখো খ নম্বরে আমাদের প্রশ্নটা ছিল কেমন? খ নম্বরে প্রশ্নটা ছিল এই বস্তু দুইটা সম্মিলিত অবস্থায় কোন দিকে যাবে, কোন দিকে যাবে। তো দেখো আমরা এ বস্তুর বেগটাকে ধরছিলাম পজিটিভ, বি বস্তুর বেগটাকে ধরছিলাম আমরা নেগেটিভ। তো দেখো সম্মিলিত যে বেগটা আমরা পেলাম সেই বেগটার আসলে চিহ্নটা কি বলতো? পজিটিভ না? যেহেতু শেষ বেগ অর্থাৎ এদের সম্মিলিত বেগ প্লাস আসছে, আর আমরা এ এর দিক ধরছিলাম কিন্তু প্লাস, তার মানে এ যেদিকে যাবে এই বস্তুদ্বয় সম্মিলিত অবস্থায় সেদিকেই চলবে। আবার যদি এটা মাইনাস আসতো, মানে সম্মিলিত বস্তুদ্বয়ের বেগ, তাহলে আমরা বলতাম বি বস্তু যেদিকে যাচ্ছিল সম্মিলিত বস্তুদ্বয় সেদিকে যাবে। যেহেতু প্লাস আসছে সেজন্য আমরা বলবো কি যে সম্মিলিত বস্তুদ্বয় এ বস্তুর বেগের দিকে চলবে। তাহলে এ বস্তুর বেগের দিকে যাবে।